আলাইকুম। Fatema Driving স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা ম্যানুয়াল গাড়ি প্রশিক্ষণ দিচ্ছি। তো আমাদের আজকে ছাত্র, কি নাম আপনার?
রাজন মিয়া।
রাজন মিয়া। তো আপনি কয়দিন হয়েছে ভর্তি হয়েছেন?
আজকের দিন লিয়ে পাঁচ দিন।
পাঁচ দিন। তো আপনাকে আগে ম্যানুয়াল গাড়ি দেখানো হয়েছে?
মানে দুই দিন দেখছি।
হুম, তো আপনি সর্বপ্রথম গাড়ি চালানোর আগে গাড়ি সিট বেল্ট পরেন।
দুই দিন।
ডান পাশে যে সিট বেল্টটা আছে এটা পরেন, বের করেন। ডাইন হাতের উপর দিয়ে আসবে, বুকের উপর দিয়ে, মাথার উপর দিয়ে না, বুকের উপর দিয়ে আসবে। হ্যাঁ, বুকের উপর দিয়ে এই লকটাকে উপরের দিকে উঠান, লকটাকে উপরের দিকে উঠান, আরো টান দিয়ে বাইর করেন, বাইর করেন। এখানে লকটার ঢুকাই দেন। হ্যাঁ, এখানে প্রেস করেন, চাপ দেন। হ্যাঁ, এই যে সিট বেল্ট এইভাবে ব্যবহার করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
তারপরে গাড়ি স্টার্ট দেওয়া আছে?
জি, স্টার্ট দেওয়া আছে।
গাড়ি স্টার্ট দেওয়া থাকলে ক্লাসে ফুল পাড়া দিবেন। পাড়া দেন। হ্যাঁ, পায়ের মাথা দিয়ে পাটা একটু ছাড়েন, আবার দেখি, ছাড়েন। হুম, ক্লাসে পাড়া দেন, জুতা পরেন। হুম, আপনি একটু মাজাটাকে উঁচা করে বসেন। হ্যাঁ হ্যাঁ, পায়ের মাথা দিয়ে ক্লাসে প্রেস করেন। প্রেস করার পরে ফুল প্রেস করছেন, তারপর গিয়ারে হাত দেন, বাম সাইডে চাপান, হুম, সামনের দিকে ধাক্কা দেন। এক নাম্বার হ্যান্ড ব্রেক উঠানো থাকলে এই যে এটা থাকলে নামায় দেন। হুম, হ্যাঁ, ডান পাশে অ্যাক্সেলেটার হালকা একটু চাপ দেন। হুম, হালকা ধরে রাখেন। বাম পাটা আস্তে আস্তে তোলেন, ডান পাটা হালকা ছাড়েন, বাম পাটা আস্তে আস্তে তোলেন। হ্যাঁ, আস্তে আস্তে ডাইনে লুকিং গ্লাস ফলো করেন এবং অ্যাক্সেলেটার অল্প দেন, অল্প, বেশি দিয়েন না। হ্যাঁ, এভাবে রানিং করলেন। রানিং করার পরে আপনার আরেকটু সামান্য অ্যাক্সেলেটার দেন, সামান্য। রানিং যখন বিশ হয়ে গেছে, বিশ হয়েছে, হ্যাঁ, ফুল ক্লাস পাড়া দেন, অ্যাক্সেলেটার ছাড়বেন, অ্যাক্সেলেটার ছাড়েন, সাথে সাথে ফুল ক্লাস পাড়া দেন। গিয়ারে হাত আনেন, লিভারটাকে এই দিকে চাপান, আমার দিকে, পিছনের দিকে দেন। হ্যাঁ, এই যে দুই নাম্বার গিয়ার। এবার গিয়ারটা ছাড়েন, স্টিয়ারিং এ হাত দেন, বাম পাটা আগে ছাড়েন, ছাড়েন। এবার অ্যাক্সেলেটার সামান্য একটু দেন, সামান্য একটু অ্যাক্সেলেটার দেন আর সামনে ফলো করেন। ডাইনে লুকিং গ্লাস, এই যে বামে লুকিং গ্লাস, এটা বাম এবং আপনার ডাইন সাইডে লুকিং গ্লাস। ধীরে, এত অ্যাক্সেলেটার না, স্লো হবে, আরো স্লো চলবে গাড়ি, এত অ্যাক্সেলেটার না। এবার আবার ক্লাসটা ফুল পাড়া দেন, ফুল। হ্যাঁ, এবার গিয়ারে আবার হাত দেন, আমি দেখাই, সোজা সামনের দিকে ধাক্কা দেন, এলো তিন, কয় নাম্বার? সোজা। এবার ক্লাসটা আগে ছাড়েন, সামান্য ছেড়ে দেন ফুল। এবার হালকা অ্যাক্সেলেটার দেন, সামান্য দিবেন, বেশি জোরে না, ঠিক আছে? বেশি জোরে দেওয়া যাবে না। এভাবে যাইতে থাকেন, যাইতে থাকেন। আবার যখন গতি আরো বেশি হবে, বেশি হওয়ার পরে আপনি আবার ক্লাসে পাড়া দিবেন, ফুল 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 ক্লাসে পাড়া দেন, গিয়ারে হাত দেন, সোজা বরাবর নিচে। হ্যাঁ, ক্লাস ছাড়েন, স্যার হালকা অ্যাক্সেলেটর দেন। যদি আপনার হালকা ব্রেকের প্রয়োজন হয় শুধু হালকা ব্রেক দিবেন, হ্যাঁ দেন একটু স্লো করেন, ব্রেকে পা দেন, শুধু ব্রেকে, ডান পা, শুধু ডান পা ব্রেকে, হ্যাঁ হালকা ব্রেক চাপ দিবেন এইভাবে প্রয়োজন হইলে, ঠিক আছে। আর যখন আপনার গাড়িটা থামানোর প্রয়োজন হবে একটু বামে চাপান হালকা, আস্তে আস্তে আগে ব্রেক দেন, ক্লাচ দিয়েন না আগে, আগে ব্রেক দিবেন আস্তে আস্তে, গাড়ি স্লো হয়ে গেলে ক্লাচ ফুল চাপ দেন, ফুল, এবং ব্রেক করেন, ব্রেক ক্লাচ ফুল ধরে, ক্লাচ ফুল ধরে রাখবেন, ফুল ধরেন, ব্রেক করেন, হ্যাঁ ফুল ব্রেক করেন। এই যে আপনার গাড়িটা ফুল ক্লাচ ধরে রাখতে হবে। গিয়ার কততে?
গ্যাস ফোরে।
চার। তাহলে গিয়ারটা নিউট্রাল করেন, হ্যাঁ নিচে নামায় মাঝখান থেকে নিচ থেকে সামান্য একটু উপরে উঠাইবেন, এই হলো নিউট্রাল।
নিউট্রাল।
তারপর আপনার ক্লাচ ফুল ছেড়ে দেন, এখন গাড়ি বন্ধ হবে না। যদি আপনি এই যে গিয়ার না নিউট্রাল করে ক্লাচ ছেড়ে দিতেন তাহলে কি হবো?
বন্ধ হয়েছে।
গাড়ি বন্ধ হয়ে যাব। এখন আপনার গাড়িটা আবার যদি টান দিতে চান আবার আগে ক্লাচ পাড়া দিতে হবে, দেন ফুল। এবার বামে চাপান হাত, আবার সামনের দিকে ধাক্কা দেন, এই এক আস্তে দিবেন। এবার অ্যাক্সেলেটর হালকা, এবার বাম পা আস্তে আস্তে তোলেন, আস্তে আস্তে তোলেন, সোজা যান, সোজা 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 যান। এই যে যখন আপনি উঁচু জায়গায় উঠবেন গিয়ার একে থাকবে, কততে থাকবে?
একে।
একে। আস্তে আস্তে অ্যাক্সেলেটর দেন, সামান্য দিয়ে রাখেন, যাইতে থাকেন। যখন আপনার গতি বাড়াইতে ইচ্ছা হবে তখন আপনি দ্রুত সময় গিয়ারটা চেঞ্জ করে নেবেন। এখন আপনার দরকার নেই, আপনি ধীরে ধীরে যান। হ্যাঁ এখন আপনার সামনের রাস্তাটা বেশি সুবিধার না, একটু অ্যাক্সেলেটর ছেড়ে দেন, ব্রেক দেওয়া লাগবে না, অ্যাক্সেলেটর ছাড়েন, হ্যাঁ স্লো হয়ে যাবে। আবার অ্যাক্সেলেটর দেন, সামান্য সামান্য দিয়ে রাখেন, সামান্য দিয়ে রাখবেন, সামান্য সামান্য, ঠিক আছে। হ্যাঁ এই যে আস্তে আস্তে যাইতে থাকেন। তো কেমন লাগতেছে আপনার ড্রাইভিং শিখে?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন শিখায় উস্তাদ, ভালো?
ভালো।
কি মনে করেন ড্রাইভিং শিখে এখানে ফাতেমা ড্রাইভিং স্কুলে কি ঠকবেন না জিতবেন?
না, ইনশাল্লাহ জিতবো।
আপনারা কেমন আছেন?
জি
আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা কেমন শিখতেছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপ কি নাম আপনার?
তো ভালো বললে ভুল হবে,
আশরাফুল।
আপনার নাম?
অত্যধিক ভালো।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মুখলেসুর রহমান ভুইয়া।
আপনার নাম কি আশরাফুল?
জি, আজকে নিয়ে নয় দিন।
কয়দিন চালান? কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভালো শিখায় তো?
জি হ্যাঁ।
শিওর? আপনার কাছে?
জি, অনেক অনেক ভালো লাগতেছে ড্রাইভিং এসে, মানে ড্রাইভিং করতে এসে খুবই ভালো লাগতেছে। এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, কারণ আপনি যেভাবে আমাদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন, আসলে আহ, অন্য যারা প- পরিচালক আছে, ড্রাইভিং স্কুল পরিচালনা করে, তারা এত সুন্দরভাবে দেয় কিনা আমার আসলে জানা নাই। হ্যাঁ, এখানে নিজের মতো করে আমরা উম, শিখতে পারতেছি, মনে হচ্ছে যে গাড়িটা আমার এবং আমি চালাচ্ছি।
জি
তো ফিলটা খুবই ভালো।
জি, ধন্যবাদ আপনাকে।
তো আপনি এখন কয় নম্বর গিয়ারে আছেন?
এক নম্বর গেট।
এক নম্বর গিয়ারে আছে। এখন ব্রেক ধরেন, এই যে উঁচু জায়গা স্পিড ব্রেকার থাকলে ব্রেক ধরবেন ক্লাচ ধরে। এখন আপনার যেহেতু ঢালু জায়গা, ঢালু জায়গায় আপনি ক্লাচটা ফুল পাড়া দেন, দিয়ে দুই নম্বর গিয়ারে দেন। ঢালু জায়গায় বামে চাপায় দিবেন, এই যে লিভারটাকে ধরার পরে এই দিকে আসবে হাতটা, এই যে দেখেন আমি দেখাই, এই দিকে চাপায় পিছনের দিকে, দুই নাম্বার ক্লাচটা ছাড়েন, ছেড়ে দেন, সামান্য অ্যাক্সেলেটর দেন, দেন আস্তে আস্তে দেন, হালকা অ্যাক্সেলেটর দেন এবং গাড়ি সোজা রাখার চেষ্টা করবেন, মেজারমেন্ট সোজা রাখার চেষ্টা করবেন। তো এইভাবে যদি আপনারা চালাইতে পারেন তাহলে ইনশাল্লাহ ম্যানুয়াল গাড়ি আপনাদের জন্য খুবই সহজ হয়ে যাবে। তো ম্যানুয়াল গাড়ি অবশ্যই গিয়ার পরিবর্তন করার সময় ক্লাচ পাড়া দিতে হবে এবং ব্রেক করার সময় থামার আগে ক্লাচটা চাপ দিয়ে ব্রেক করতে হবে, যদি আপনার গাড়িটা বন্ধ হবে না। আর যদি আপনি হালকা ব্রেক দিতে চান শুধুমাত্র ব্রেকের উপরে চাপ দিবেন। এই যে দেখেন হালকা ব্রেক, ক্লাচ ছাড়েন তো, ক্লাচ ছাড়েন, হালকা ব্রেক দেন একটু, হ্যাঁ, শুধুমাত্র ব্রেকে চাপ দিবেন, তাহলে হালকা স্লো হবে। যখন আপনার থামানোর প্রয়োজন হবে আপনি ক্লাচ ফুল চাপ দিয়ে ব্রেক পাড়া দিবেন। আর যদি গিয়ার পরিবর্তন করার প্রয়োজন হয় তাহলে আপনি ক্লাচ চাপ দিয়ে গিয়ার পরিবর্তন করবেন, ঠিক আছে। আর আপনার ব্যাক গিয়ার দেওয়ার জন্য ডাইনে চাপায়, লিভারটাকে ডাইনে চাপায় পিছনে দিলেই ব্যাক গিয়ার হয়ে যায়। তো আপনারা এইভাবে গাড়ি চালানোর চেষ্টা করবেন, ইনশাল্লাহ গাড়ি দ্রুত সময়ের মধ্যে শিখে ফেলবেন। আর ফাতেমা ড্রাইভিং স্কুলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের লাইক কমেন্ট এবং মূল্য মূল্যবান কমেন্ট করবেন। আর আপনারা যদি কেউ ড্রাইভিং শিখতে আগ্রহী হন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার ঠিকানা মাদানী evenu, একশো ফিট রোড, নয়াবাড়ি, ভাটারা, ঢাকা। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one six eight five triple three nine double eight. তো আমার আরও একটি নাম্বার আছে zero one eight three six double zero nine eight nine eight. এই নাম্বারগুলো আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদেরকে সুন্দরভাবে একজন দক্ষ ড্রাইভার হিসাবে গড়ে তোলার জন্য ফাতেমা ড্রাইভিং স্কুল সর্বদা আপনাদের সেবায় নিয়োজিত। তো চলে আসেন ফাতেমা ড্রাইভিং স্কুলে, ড্রাইভিং শিখুন, স্বাবলম্বী হন, বেকারত্ব দূর করুন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে গাড়ির ক্লাস পাড়া দেন ফুল, গাড়ির গতি কমে গেছে গিয়ার একে দিয়ে দেন। গাড়ির যে কোনো বিষয় আপনারা আমার কাছ থেকে জেনে নিতে পারবেন। গাড়ি ইঞ্জিনের বিষয় বা গাড়ির পার্টসের যে কোনো বিষয় আপনারা আমার সাথে যোগাযোগ করেও জেনে নিতে পারবেন। আপনারা যদি কোথাও কোনো বিপদে পড়েন বা গাড়ি কোনো স্টার্ট হচ্ছে না, যে কোনো বিষয় যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে ইনশাল্লাহ সহযোগিতা করার চেষ্টা করব। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন এই নাম্বারে zero one six eight five triple three nine double eight. গাড়ি ক্রয় বিক্রয় করার প্রয়োজনও যোগাযোগ করতে পারেন এবং গাড়ি রাস্তায় প্রবলেম হয়ে গেলেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে ভালো একটা ডিসিশন বা ভালো একটা সলিউশন দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে ড্রাইভিং শেখার ইচ্ছা থাকলে আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।